আজ আপনারারে দেখাইয়াম মসজিদের ছাত্ররার অঙ্ক দৌড়ের ভিডিও। আর আপনারা ছোটবেলা খেলা খেলাইতে খেলা খেলছইন অবশ্যই কমেন্ট করে জানাই যান। আর আমি ছোটবেলা অনেক ধরনের খেলাই খেলছি, কিন্তু এই অঙ্ক দৌড়ের খেলাটা খেলছি না। আমার জীবনে আজ পর্যন্ত হইল এই অঙ্ক দৌড়ের খেলাটা।
এনে অঙ্ক দৌড় হইতাছে, যে আগে অঙ্ক লিখে যাইতারে, এরা মনে হয় একটা পুরস্কার আছে। এনে সবাই লিখতেছে। ভাই, কই দরকার লাগে? এই অলরেডি একজন গেছে গা। এই দুইজন গেছে গা অলরেডি। তুই এটা খেলার নাম কি একটু কই দিন।
অঙ্ক দৌড় আর কি।
অঙ্ক দৌড় না? এই তো থেকে সবাই আস্তে আস্তে কয়েকজন হয়েছে অনেক। দিঘা 1 নম্বর খেলা, অনেক সবাই দৌড়ে গেছে গা। এন্ড দেন 1 নম্বর খেলা হিসেবে বর্তমানে। আচ্ছা, হুজুর, 1 নম্বর হইছে কেডা? পাওয়া গেছে? 1 নম্বর হইছে কেডা, পাওয়া গেছে? ও, তোমরা।
36 নাকি 35?
এটা হইছে না। এটা হইছে। এটা হইছে না।
পাওয়া গেছে না?
এটা হইছে না। এটা হইছে। তিনটা পাওয়া গেছে, তিনটা পাওয়া গেছে।
তিনটা, তিনটা।
আমাদের তিনটা পাওয়া গেছে।